প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবারও আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। গুলশান থেকে মাত্র 25 মিনিট দূরত্বে এবং মতিঝিল থেকে মাত্র 30 মিনিট দূরত্বে ঢাকা শহরের অন্যতম আবাসিক এলাকা দক্ষিণ বনশ্রীতে 30 ফিট রাস্তার সাথে G+7 একটি ভবনের পঞ্চম তলাতে 1125 স্কোয়ার ফিটের 3 বেডরুমের একটি ফ্ল্যাট সেল করা হবে এবং এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন 3টি বেডরুম, 3টি বাথরুম, 2টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং সাথে একটি পারকিং পাচ্ছেন। দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ফ্ল্যাটটি বিস্তারিত জানতে পারবেন এবং ফ্ল্যাটের বিস্তারিত আপনি দেখতে পারবেন। প্রিয় দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আর কথা না বাড়িয়ে চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি। তো এই ভবনের প্রতিটি ফ্লোরে দুটি করে ইউনিট রয়েছে, যেখানে লিফট চালু আছে। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িটা সার্কেল সিঁড়ি করা হয়েছে। এবং আমি এখন মেইন এন্ট্রেন্সে রয়েছি। মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে এখানে ডাইনিং স্পেস, আর আমার ডান দিকটায় রয়েছে লিভিং বা ড্রয়িং স্পেস। সোজা সামনে দেখতে পাচ্ছেন ওখানে বেডরুম রয়েছে, ডান পাশে কিচেন রয়েছে এবং আমার পিছনে আরো একটি গেস্ট বেডরুম রয়েছে এবং এটার সাথে একটি বারান্দা রয়েছে। এবং এই ভবনের যে ফ্লোর টাইলস, এগুলো 24-24 মিরর পলিশ টাইলস দেওয়া আছে, খুব ভালো মানের টাইলস দেওয়া আছে এই ভবনটি, এই ফ্ল্যাটটিতে। প্রিয় দর্শক, আমি এখন মাস্টার বেডরুমটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মাস্টার বেডরুম এবং একটি ফ্রন্ট সাইডে এবং এটার সাথে একটি বারান্দা পাচ্ছেন এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। ওয়াশরুমের টাইলসগুলো মোটামুটি ভালো মানের টাইলস লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন আপনার বারান্দাটা অনেক সুন্দর, একটি জানালাও পাচ্ছেন এই রুমটার সাথে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, 1 নম্বর বেডরুমটা। আর আমার বাম দিকটায় এখানে রয়েছে আরেকটি চাইল্ড বেডরুম এবং এই বেডরুমটার সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে।
প্রিয় দর্শক, আমি এই লোকেশনটি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী বি ব্লকে। এখানে মেইন রাস্তার সাথেই G+7 এই ভবনের পঞ্চম তলাতে 1125 স্কোয়ার ফিটে 3 বেডরুমের এই ফ্ল্যাটটি সেল করা হবে। খুবই রিজনেবল প্রাইসে সেল করা হবে। আমি একটু পরেই দামটা বলে দিচ্ছি। এবং এখান থেকে গুলশান খুব সহজেই আপনারা যেতে পারবেন। এটা হচ্ছে কমন ওয়াশরুমটা, এই যে দেখতে পাচ্ছেন। এই ফ্ল্যাটে আপনি 3টি বাথরুম পাচ্ছেন এবং এখান থেকে মতিঝিল মাত্র 30 মিনিটের দূরত্বে। এটা হচ্ছে বড় ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছেন, মোটামুটি বড় একটি ডাইনিং স্পেস। এবং বাম পাশে এটা হচ্ছে কিচেন। তো 1125 স্কোয়ার ফিট ফ্ল্যাট অনুপাতে যে মাপের কিচেন পাওয়া দরকার তার চেয়ে বড় আছে কিচেনটা এবং আলো বাতাসে ভরপুর। আর বাম পাশে এটা হচ্ছে ড্রয়িং স্পেস বা লিভিং স্পেস যেটাই বলেন। আমি এখন 3 নম্বর বেডরুমটা দেখাবো। যে আমার সোজা এটা হচ্ছে 3 নম্বর বেডরুমটা, গেস্ট বেডরুম। এবং এই বেডরুমের সাথে আপনি একটি বারান্দা পাচ্ছেন এবং একটি জানালা পাচ্ছেন। তো আমি দামটা বলে দিচ্ছি, এই 1125 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনি পাচ্ছেন মাত্র 72 লক্ষ টাকা। ফিক্সড প্রাইস মাত্র 72 লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 1125 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি। প্যাকেজ মূল্যে দিচ্ছি মাত্র 72 লক্ষ টাকা। যারা ঢাকা শহরের প্রাইম লোকেশনে, মানে যে কোনো হাউজিং এর ভিতরে বনশ্রীতে যারা কম বাজেটে 3 বেডরুমের ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি চমৎকার হবে। স্ট্যান্ডার্ড এবং খুবই টিপটপ ভালো একটি ফ্ল্যাট বলতে পারেন। এখান থেকে নেমে আপনি পাবলিক ট্রান্সপোর্ট পাচ্ছেন, ঢাকা শহরের যে কোনো জায়গায় এখান থেকে যেতে পারবেন পাবলিক ট্রান্সপোর্টে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেব। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।